খুলনা রাজধানী ঢাকা এবং চট্টগ্রামের পরে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের রূপসা এবং ভৈরব নদীর তীরে অবস্থিত প্রাচীন এই নান্দনিক শহরটি। রাজধানী সহ দেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে এই শহরটির স্থলপথ, রেলপথ, নদীপথ ও আকাশপথের সংযোগ রয়েছে। দেশের অন্যতম সুন্দর এই শহরটির আশপাশ জুড়ে আছে কিছু দর্শনীয় স্থান। আজকের এই ভিডিওতে থাকছে সেসব স্থান নিয়ে বিস্তর আলোচনা, সাথে সাথে কীভাবে সবথেকে কম খরচে সেই জায়গাগুলো ঘুরবেন তা নিয়ে কিছু নির্দেশনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগেই বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও সঙ্গে একটি লাইক দেবেন। খুলনা দর্শনীয় স্থানগুলোর ভিতরে আছে ষাট গম্বুজ মসজিদ, রূপসা ব্রিজ, খান জাহান আলির মাজার ও খুলনা রেল স্টেশন। ঢাকা থেকে ঢাকা, মাগুরা, যশোর হয়ে খুলনা আসতে পারবেন। এছাড়া আপনারা চাইলে ঢাকা থেকে সরাসরি খুলনাও আসতে পারেন। বাসে আসতে চাইলে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে সোহাগ পরিবহন, টুঙ্গিপাড়া এক্সপ্রেস, গ্রিন লাইন সহ আরও অনেক কোম্পানির বাস আপনারা পেয়ে যাবেন। আর ট্রেনে আসতে চাইলে চিত্রা ও সুন্দরবন ট্রেনে আসা যাবে, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে পাঁচশো পাঁচ টাকা। তো চলুন ঘুরে আসি এবার খুলনার সকল দর্শনীয় স্থানগুলো থেকে।